এই এখন এই প্রথম রচনা গরু হচ্ছে একটি প্রাণী তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পান নিবে না কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির আর কুমিরের চারটি পা আছে একটি ভারী চোয়াল আছে যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে তোরা কইছিস আমি গরু রচনা কইতি তুই কুমির আইলো খেলিগা দিকে আচ্ছা বাপ দে তো দুই নম্বর রচনা বাড়ির রচনা ক আচ্ছা বাড়ির রচনা অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে একটি বাড়িতে 10 12টা ঘর হয়ে থাকে বাড়িতে शौचालय থাকে রান্নাঘর থাকে বাড়িতে অনেক মানুষ থাকে তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ বাড়িওয়ালা ভাইরা নদীর পারে বাড়ি করবেন না রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে কারণ কুমিরে রয়েছে চারটি পা একটি ভয়ঙ্কর চোয়াল যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি তোর আমি কইলাম বাড়ির রচনা কইতে তুই বারবার যে কুমিরি রচনা ঢুকাস আচ্ছা এবার তিন নম্বর রচনা ক নবাব সিরাজুদুল্লাহ পলাশী যুদ্ধের রচনাটা কে এবার চামো কেমন কুমির ঢুকাস পলাশীর প্রান্তরে নবাব সিরাজুদ্দোল্লার সাথে ইংরেজদের বাহিনী লর্ড লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজুদ্দোল্লা মীর জাফর আলীকে দিয়েছিল আর সেই যুদ্ধে নবাব সিরাজুদ্দোল্লা তিপ্পান্ন হাজার সৈনিক নিয়ে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে পরাজিত হয় কারণ নবাব সিরাজুদ্দোল্লার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর দেওয়া মানেই খাল কাইটা কুমির না সুতরাং আমরা সবাই জানি কুমের একটি ভয়ঙ্কর জন্তু যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে দেখছো তুই জানুয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে এটা কি কুমিরের রচনা রে এ বাইর বাইর বাইরে কান ধরে থাক অজাতে কতবার বড় অজাত হলে হইতে পারে সবটির ভিতরে কুমির ঢুকাইছে এ কানো ধরে থাকবি পুরো ক্লাস হ্যাঁ

চিন্তা করছ ওই কত বড় বাটফার হলো হইতে পারে ওই আমার লোক বাটফারি গেল এই দিব এই বাবেল এই দিকে এই এটার অ্যান্সার লেখ এদিকে কি লাগছ তো মতো অজাত যদি আমি ভরাই আমার নাম ছাড়া কিচ্ছু হইব না

सर जोगा जोग बनाने का नहीं है ये जोगा जोग बनाने का एडो बार उसने लेक जोगा जोग गए कर का अरे आमदी के सहरे चिकित्सा लेक तू लेक जोग जोगा जोग गए कर का जोगा ये बोले लेक जोग जोगा जोग गए कर का लेक सॉल ऐसा लेक जोग है जोगा जोग गए कर का जोगा ये बोले लेक जोग जोगा जोग जोग लेक दहस्ती ना he thorate asks us hello kiss kis ah ah স্যার, ও যে ছুটি বললাম দাদা দিছে। আমগো মনে ক্লাস আছে স্যার। কই কই। আচ্ছা আজকে তোমার ছুটি হ্যাঁ? আজ যাও তোমরা আজকে চলে যাও। তোমাদের ক্লাস শেষ। আর শোন তোমাদের কুন ত্রিক মঙ্গলবারে বাংলা ক্লাস। মনে আছে নি? সবাই ফিড়ে সালা বইরে আইসো। বাপ রে। দেখছতি, জানারর কত্ত বড় খারাপ। আইজ হইছানোরর মিছা কথা কইছ। আয়ক মঙ্গলবার আইলে নি? তারপরের দেখা মুনে তো বন্ধুরা আপনারা আপনাদের স্কুলের এর সাথে এরকম আবেগ নিয়ে খেলবেন না স্কুলের সারদের এরকম একটু মেজাজ থাকলেও তাদের কিন্তু একটা মন আছে বন্ধুরা না জানে বাংলা ক্লাসের দিন কিরকম জাল মিডা এরকম আবেগ নিয়ে খেলার কারণে বন্ধুরা বন্ধুরা বাংলা ক্লাসটি দেখতে চাইলে পাশে থাকুন ভালো থাকবেন বন্ধুরা